কিশোরগঞ্জের ছয়টি সংসদীয় আসনের মধ্যে জামায়াতে ইসলামী এর আগে পাঁচটি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে। বাকি ছিল কিশোরগঞ্জ ৩, করিমগঞ্জ তাড়াশ আসন। এই আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের শ্যালক কর্নেল অবসরপ্রাপ্ত ডক্টর জেহাদ খানকে। জেলা জামাতে আমির অধ্যাপক রমজান আলী জানান, ডক্টর জেহাদ দলের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য। বৃহস্পতিবার কেন্দ্র থেকে তার নাম ঘোষণা করা হয়েছে। ডক্টর জেহাদের বড় ভাই doctor Naushad Khan president Abdul Hamid medical কলেজের অধ্যক্ষ। তিনি জেলা বঙ্গবন্ধু পরিষদের সভাপতি। আব্দুল হামিদের স্ত্রী রাশিদা হামিদের ছোট ভাই জেহাদ খান ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালে হৃদরোগ চিকিৎসক হিসেবে দায়িত্ব পালন করছেন। বর্তমানে ঢাকায় ইবনে সিনা হাসপাতালে কাজ করছেন। তিনি কিশোরগঞ্জের করিমগঞ্জে স্থাপিত প্রেসিডেন্ট আব্দুল হামিদ মেডিকেল কলেজ হাসপাতালের সঙ্গেও জড়িত। তার বাড়ি করিমগঞ্জের জাফরাবাদ এলাকায়। গত ১ ফেব্রুয়ারি কিশোরগঞ্জ শহরতলি একটি পার্কে জামাতের জেলা ও উপজেলা কর্মপরিষদ সদস্যের বার্ষিক পরিকল্পনা সভা হয়। সেখানে দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সামিউল হক ফারুকী আনুষ্ঠানিকভাবে অন্য পাঁচটি আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেছেন। তারা হলেন কিশোরগঞ্জ ১ কিশোরগঞ্জ হোসেনপুর আসনের জেলা জামায়াতের সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক মোসাদ্দেক আলী ভূঁইয়া, কিশোরগঞ্জ ২ পাকুন্দিয়া কটিয়াদী আসনে কটিয়াদী উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম মুরাল, কিশোরগঞ্জ ৪ ইটনা মিঠাইল অষ্টগ্রাম আসনে ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় ছাত্র কল্যাণ সম্পাদক অ্যাডভোকেট শেখ রুকন রেজা, কিশোরগঞ্জ ৫ নিকলি বাজিতপুর আসনে জেলা জামায়াতে আমির অধ্যাপক রমজান আলী, কিশোরগঞ্জ ৬ কুলিয়ারচর ভৈরব আসনে ভৈরব উপজেলা জামায়াতে আমির মাওলানা কবির হোসেন। দেশে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ত্রয়োদশ সংসদ নির্বাচনের দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। তবে নির্বাচনের আগে সংস্কারকে অগ্রাধিকার দিয়ে জামায়াতে ইসলামী তাদের নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে। জামায়াতে আমির ডক্টর শফিকুর রহমান জানান, এটি শুধুমাত্র প্রাথমিক ঘোষণা, এখনও আনুষ্ঠানিক প্রার্থী ঘোষণা করা হয়নি। নির্বাচনের সময় ঘনিয়ে এলে দল চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।